ফাইন্নী করিবুন উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ পাক বলেন, ও বান্দা, নিশ্চয় আমি তোমাদের নিকটতম জায়গায় একদম নিকটে আছি। ফাইন্নী করিবুন, আমি তোমাদের নিকটবর্তী। উজিব, আমি উজিব শব্দের অর্থ হলো জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি। দাআতাদ দাঈ ইযা দাআন, আমার নিকট যদি কোনো ব্যক্তি প্রার্থনা করে, আমাকে যদি কোনো ব্যক্তি স্মরণ করে, আমার জিকির করে, আমি মুহূর্তের মধ্যে তার স্মরণ করার জন্য, তার জবাব দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আমাকে যদি কোনো ব্যক্তি স্মরণ করে, আমাকে যদি কেউ ডাকে, ফাযকুরুনি, আমাকে স্মরণ করো, আযকুরুকুম, আমি তোমাদের স্মরণ করব। অর্থাৎ আল্লাহকে যদি আমরা স্মরণ করি, আল্লাহ আমাদেরকে স্মরণ করবে। জোরে কন্যা একটু সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন, আমাকে স্মরণ করো, আমার জিকির করো, আমিও তোমার জিকির করব। জিকির শব্দ অর্থ হলো স্মরণ করা, আহ্বান করা। আল্লাহ কয়, দাআতাদ দাঈ ইযা দাআন, যদি আমাকে ডাকো আমি তোমার ডাকের জবাব দেব। উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমাকে ডাকো, আমি তোমার ডাকের জবাব দেব। প্রিয় বন্ধুরা, আল্লাহ পাকের স্মরণ থেকে এক মুহূর্ত দূরে যাওয়ার অপশন নাই, সুযোগ নাই। মানুষ আর জিন শুধু আল্লাহর অকৃতজ্ঞতা প্রকাশ করে, অথচ আল্লাহর যত নিয়ামত আছে সবগুলো, যতগুলো মাখলুক আছে সব মাখলুক আল্লাহ পাকের তাসবিহ তাহলিল অনবরত সব সময় তাসবিহ তাহলিল জিকির আজকারে নিমজ্জিত আছে অনবরত। সকালবেলা থেকে শুরু করি আমাদের চোখে ঘুম আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমরা বিভিন্ন সময় পাখ পাখালির আমরা শব্দ শুনতে পাই, ডাক শুনতে পাই। ফজরের নামাজের মুহূর্তে দেখতে পাই বাড়ির পাশে যদি ঝোড় থাকে, বাঁশ ঝোড় থাকে, বড় গাছ থাকে, গাছের উপর যদি পাখি বাসা বাঁধে, সকালবেলা কিচির মিচির শব্দ আমরা শুনতে পাই। কিতাব উল্লেখ করেছে বন্ধু, এই পাখিগুলো কিচির মিচির করে আমরা শুনি, কিন্তু না না, ওই পাখির শব্দগুলো মহান রবের তাসবিহ তাহলিল জিকির আজগার করে। নদীর সামনে যাবেন, নদীর ঢেউয়ের এক ধরনের শব্দ হয়, স্রোতের এক ধরনের শব্দ হয়। প্রিয় নবী বলেন, নদীর কলতান, এটাও আল্লাহর দেওয়া তাসবিহ, তারা জিকির আজগার করে। প্রতিটি মুহূর্ত গোটা দুনিয়ার সমস্ত মাখলুক আল্লাহর তাসবিহ তাহলিল জিকির আজগার এক মুহূর্তের জন্য বাদ দেয় নাই।
অথচ আল্লাহ পাক বলেন সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যা ওয়ালাইস টাইম সব সময় তাসবিহ তাহলিল জিকির আজগার করতে হবে আল্লাহর। এক মুহূর্তের জন্য ফাঁকে থাকার অপশন আমার আপনার নাই। প্রশ্ন করতে পারেন, হুজুর তাহলে আমার কি কোনো কাজ নাই, আমার কোনো কর্ম নাই, সব সময় আল্লাহর নামের জিকির করবার তাসবিহ তাহলিল করব? অপ্রিয় বন্ধু, সকালবেলা ফজরের নামাজের আযান যখন হবে, আপনি মসজিদে গেলেন, মসজিদে নামাজ আদায় করলেন, নামাজের মাধ্যম দিয়ে রবকে স্মরণ করা শুরু হয়ে গেল। জোরে বলা যাবে একটু সুবহানাল্লাহ। ফজরের নামাজের আযান হলো, নামাজ পড়লেন, নামাজ পড়া থেকে শুরু হয়ে গেল আপনার রবের প্রতি স্মরণ করা। আমি আপনি ভালো করে জানি যে কোনো কাজ করতে হলে আমরা কিন্তু শুরুতেই বলি বিসমিল্লাহির রহমানির রহিম। কাজ শেষ হওয়ার পর আমরা বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কাজ শুরুর আগে রবের স্মরণ, কাজ শেষ সেখানেও রবের স্মরণ। যেটুকু সময় পার হয়ে গেল ওই সময়টুকু আল্লাহ কয় না নাই, সময় বাদ দিলাম না বান্দা, আমার যতটুকু সময় কাজ করতে লেগেছে ওই কাজটুকু সময়টুকু আমিও ধরে নিলাম আমার জিকির করতেছিল। জোরে বলেন না একটু সুবহানাল্লাহ। শুরুতে এবং শেষে বললাম, মাঝখানের সময় গ্যাপ, আল্লাহ কয় না না ওটুকু পুরো সময়টা জিকিরের ভিতর লিখে দাও। এখন আল্লাহর স্মরণ হয় না এমন কাজ যদি করা যায়, যে কাজের মধ্যে আল্লাহর সন্তুষ্ট নাই, যে কাজের মধ্যে আল্লাহর জিকিরে নাই, যে কাজের মধ্যে শয়তান খুশি হয়, সেই কাজ যখন করা হয় তখন আল্লাহর জিকির থেকে দূরে চলে যাওয়া হয়, আল্লাহর জিকির থেকে দূরে চলে যাওয়া হয়। আমরা তো এই কথাটা ভালো করে জানি। কয়েকটা কওম থেকে বা কয়েকটা পরিবার থেকে একাকিত্র হয়ে 5 জন, 10 জন, 15 জন, 20 জন একত্রিত হলো। প্রিয় নবীজির দেওয়া হাদিস, আল্লাহর দেওয়া কোরআন, এ বিষয় নিয়ে আলোচনা পর্যালোচনা হচ্ছিল। প্রিয় নবী বলেন, ওই মুহূর্ত, ওই সময়টাকে আল্লাহ পাক জান্নাতের টুকরা হিসেবে ওই জায়গাটাকে ঘোষণা দিয়ে দেন, আর সবগুলো মানুষকে ফেরেশতারা বেষ্টন করে রাখেন রহমতের চাদর দ্বারা। ওয়াগাশিয়াহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। আল্লাহ কয় গাশিয়া মানে বেষ্টন করে রাখে রহমতের চাদর দ্বারা, আর তাদের উপরে সাকিনা রহমত অবতীর্ণ হতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যখন কোনো মানুষ কয়েক জায়গা থেকে কয়েকজন একত্রিত হলো, একত্রিত হওয়ার পরে তারা চিন্তা ভাবনা করতেছিল অশ্লীল পাপাচার কুকর্ম, এক কথা হলো আল্লাহদ্রোহী কাজকর্মর চিন্তা ফিকির করলো।
আল্লাহ পাক বলেন, সেই মুহূর্তে রহমতের ফেরেশতা তো চলেই যায়, বরং শয়তান তাদেরকে বেষ্টন করে রাখে। আর প্রতিটি মুহূর্ত, প্রতিটি ক্ষণ আল্লাহ পাকের পক্ষ থেকে তাদের উপরে নাযালা আলাইহিমুল গাশিয়া, আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে লানত বর্ষণ হতে থাকে। আস্তাগফিরুল্লাহিল আযীম, কত বড় মারাত্মক কথা। কোরআন হাদিস নিয়ে বা আল্লাহর তাসবিহ তাহলিল নিয়ে অথবা মানব জাতির কল্যাণমূলক কাজের চিন্তা ফিকির করলে ওই কাজের উপর আল্লাহ রহমত বর্ষিত হয়। আর মানব জাতির অকল্যাণমূলক কাজ, আল্লাহদ্রোহী কাজের প্রতি যদি চিন্তা ফিকির করা হয়, তাহলে একটাতে রহমত আর একটাতে গজব। এজন্য আমরা মুসলিম, আমাদের করণীয় হবে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময়, প্রতিটা কাজে, যেই কাজে আল্লাহর স্মরণ নাই, যেই কাজে আল্লাহর ইবাদতের, আল্লাহর বিধানাবলীর মধ্যে নেই, যেই কাজ করলে আল্লাহ খুশি হয় না, এমন কাজ মমিনের করা যাবে না, মমিন করতেই পারবে না। আচ্ছা, আমরা কিন্তু এই কথা বিশ্বাস করি, স্বীকার করি, আমরা সবাই আল্লাহর গোলাম। কথা বলেন, আমরা সবাই কি আল্লাহর গোলাম? গোলাম কিন্তু মালিকের হুকুম মতো চলবে, তাই চলবে না? মালিকের হুকুম মতো চলবে। আমরা এখানে অনেকেই বিভিন্ন চাকরি হয়তো বা করেছি বা করি, চাকরির যার আমরা করি তার আয়ত্তাধীন অবস্থায় তার হুকুমের বাহিরে যদি কাজ করা যায়, সে কি আমাদের বেতন বোনাস ঠিক মতো দেবে? দেবে না। দেবে না তো দেবেই না, বরং আমাকে আপনাকে চাকরি থেকে বরখাস্ত করে দেবে, অব্যাহতি দিয়ে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস, হে মানব আর জিন জাতিরাম, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস, হে জিন জাতি আর মানব জাতি, তোমরা আমার অনুগত্য হও, আমার বিধান দিয়ে তোমরা জীবন পরিচালনা করো। ইন ইসতাতাআতুম আন তানফুযু, যদি তোমরা আমার অনুগত্যশীল না হও তাহলে লাভ। আল্লাহ পাক বলেন ফানফুজু, বের হয়ে যাও ওই জমিন থেকে, লা তানফুজুন, বের হতে পারবে না, ইল্লা বিসুলতান, কারণ যে জায়গায় যাইবা ওই জায়গাটার মালিক একমাত্র কে? আল্লাহ পাক বললেন ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাআতুম আন তানফুজু, আমার অনুগত্য করো, অনুগত্য যদি না করতে পারো তাহলে বের হয়ে যাও, আমার হুকুম যদি না মানতে পারো তাহলে আমার জমিন ছেড়ে চলে যাও।
আল্লাহ কয় লা তানফুজুন, বের হতে পারবে না, কারণ যে জায়গায় যাইবা ওই জায়গার মালিক হলো আল্লাহ। আল্লাহ কয় ইল্লা বিসুলতান, এই সকল জায়গার মালিক একমাত্র কে বলুন তো? সব জায়গার মালিক আল্লাহ। আল্লাহ কয় ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা।